নভেম্বরেই নাশকতার হুমকি দিয়েছিলেন Gurpatwant Singh Pannun. এয়ার ইন্ডিয়ার বিমানে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছিলেন। 1 থেকে 19 নভেম্বর এই সময় পর্বে এয়ার ইন্ডিয়ার বিমানে নাশকতা চালানোর হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। তিনি যাত্রীদের সতর্ক করেছেন 1 থেকে 19 নভেম্বর যাতে কেউ এয়ার ইন্ডিয়ার বিমানে না ওঠেন। কিন্তু প্রশ্ন ছিল কি ধরনের হামলা হতে পারে, সে নিয়ে তখন কিছুই মন্তব্য করেননি পান্নুন। শিখদের হত্যার বদলা নিতে চান পান্নুন। এর আগেও নভেম্বরে একইভাবে হুমকি দিয়েছিলেন এয়ার ইন্ডিয়া বিমানে হামলা চালানোর। ভারতের বেশ কয়েকটা এয়ারলাইন্স সম্ভাব্য বোমা হামলা সম্পর্কে একাধিক হুমকি ফোন পাচ্ছিল যখন, তখন তারই মধ্যে পান্নুনের নতুন হুমকিতে চাঞ্চল্য ছড়িয়েছিল। যদিও এর আগে সবকটা কলই ভুয়ো বলে প্রমাণিত হয়েছিল। তারপর নভেম্বর নির্বিঘ্নে কাটলেও বছর পেরিয়ে জুনে ভয়াবহ প্লেন দুর্ঘটনার সাক্ষী থাকল গোটা দেশ। ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে গুজরাটের আহমেদাবাদে। বৃহস্পতিবার দুপুরে দুর্ঘটনাটা ঘটে। আহমেদাবাদের বিমানবন্দর থেকে ওড়ার পরপরই ভেঙে পড়ে বিমান। জানা যাচ্ছে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল বিমানটা। আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফের পরপরই ভেঙে পড়ে বিমানটা। শতাধিক মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে।
पूरा ही गए होंगे कोई
আহমেদাবাদ লন্ডনগামী AI 171 বিমানটা ভেঙে পড়েছে। বিমানে 230 জন যাত্রী সহ মোট 242 জন ছিলেন বলে জানা গিয়েছে। তারপরই যে প্রশ্নটা জোরালো হচ্ছে, এই ভয়াবহ ঘটনার পেছনে আসলে কি রয়েছে? সত্যি অ্যাক্সিডেন্ট নাকি টেরর অ্যাটাক?
पूरा ही गए होंगे कोई
2024 নভেম্বরে নাশকতার হুমকি দিয়েছিলেন Gurpatwant Singh Pannun. এয়ার ইন্ডিয়ার বিমানে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছিলেন। 1 থেকে 19 নভেম্বর এই সময় পর্বে এয়ার ইন্ডিয়ার বিমানে নাশকতা চালানোর হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। তিনি যাত্রীদের সতর্ক করেছেন 1 থেকে 19 নভেম্বর যাতে কেউ এয়ার ইন্ডিয়ার বিমানে না ওঠেন।
पूरा ही गए होंगे कोई
কিন্তু প্রশ্ন ছিল কি ধরনের হামলা হতে পারে, সেই নিয়ে তখন কিছুই মন্তব্য করেননি পান্নুন। শিখদের হত্যা করার বদলা নিতে চান পান্নুন। এর আগেও নভেম্বরে একইভাবে হুমকি দিয়েছিলেন এয়ার ইন্ডিয়া বিমানে হামলা চালানোর। ভারতের বেশ কয়েকটা এয়ারলাইন্সের সম্ভাব্য বোমা হামলা সম্পর্কে একাধিক হুমকির ফোন পাচ্ছিল যখন, তখন তারই মধ্যে পান্নুনের নতুন হুমকিতে চাঞ্চল্য ছড়িয়েছিল।
पूरा ही गए होंगे कोई।
যদিও এর আগে সবকটা কলই ভুয়ো বলে প্রমাণিত হয়েছিল। তবে বছর ঘুরে যে ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী থাকলো গোটা দেশ, তাতে Gurpatwant Singh পান্নুনের সেই হুমকি বার্তাই নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। কি বলেছিলেন পান্নুন, আসুন শোনাই।
We are asking the Sikh Panth, do not fly Air India. 19 ਨਵੰਬਰ ਤੋਂ ਗਲੋਬਲ ਬਲੌਕੇਡ ਤੇ ਏਅਰ ਇੰਡੀਆ ਦੁਨੀਆ ਦੇ ਵਿੱਚ ਚੱਲਣ ਨਹੀਂ ਦਿੱਤੀ ਜਾਏਗੀ।
ਸਿੱਖ ਪੰਥ ਵਾਲਿਓ, 19 ਨਵੰਬਰ ਤੋਂ ਬਾਅਦ ਏਅਰ ਇੰਡੀਆ 'ਚ ਸਫ਼ਰ ਨਹੀਂ ਕਰਨਾ, ਜਾਨ ਨੂੰ ਖਤਰਾ ਹੋ ਸਕਦਾ ਹੈ। ਔਰ ਸਾਡਾ ਇਹ ਸੁਨੇਹਾ ਹੈ ਭਾਰਤ ਨੂੰ, ਇੰਦਰਾ ਗਾਂਧੀ ਇੰਟਰਨੈਸ਼ਨਲ ਏਅਰਪੋਰਟ 19 ਨਵੰਬਰ ਨੂੰ ਬੰਦ ਰਹੇਗਾ। ਇਹ 19 ਨਵੰਬਰ ਉਹੀ ਹੈ ਜਿੱਦਣ ਵਰਲਡ ਟੈਰਰ ਕੱਪ ਦਾ ਫਾਈਨਲ ਵੀ ਹੈ। ਦੁਨੀਆ ਦੇ ਵਿੱਚ ਦੱਸ ਦਿੱਤਾ ਜਾਏਗਾ ਕਿ ਭਾਰਤ ਨੇ, ਹਿੰਦੁਸਤਾਨ ਨੇ ਸਿੱਖਾਂ ਦੀ ਨਸਲਕੁਸ਼ੀ ਕੀਤੀ ਸੀ ਤੇ ਇਹ ਏਅਰਪੋਰਟ ਦਾ ਨਾਂ ਸ਼ਹੀਦ ਬੇਅੰਤ ਸਿੰਘ, ਸ਼ਹੀਦ ਸਤਵੰਤ ਸਿੰਘ ਖਾਲਿਸਤਾਨ ਏਅਰਪੋਰਟ ਹੋਏਗਾ ਜਦੋਂ ਪੰਜਾਬ ਆਜ਼ਾਦ ਕਰਵਾਇਆ ਜਾਏਗਾ। ਆਜ਼ਾਦੀ ਦੀਆਂ ਜੰਗਾਂ ਜਨੂਨ ਨਾਲ ਜਿੱਤੀਆਂ ਜਾਂਦੀਆਂ ਤੇ ਆਜ਼ਾਦੀ ਦੀ ਜੰਗ, ਪੰਜਾਬ ਨੂੰ ਆਜ਼ਾਦ ਕਰਾਉਣ ਦੀ ਜੰਗ ਖਾਲਿਸਤਾਨ ਰੈਫਰੈਂਡਮ ਦੇ ਰਾਹੀਂ ਚੱਲ ਚੁੱਕੀ ਹੈ। ਭਾਰਤੀ ਹਕੂਮਤ ਦੇ ਟੈਂਕ ਤੇ ਤੋਪ ਇਸ ਆਜ਼ਾਦੀ ਦੀ ਜੰਗ ਨੂੰ ਰੋਕ ਨਹੀਂ ਸਕਦੇ, ਕਿਉਂਕਿ ਗੁਰੂ ਸਾਹਿਬ ਨੇ ਇੱਕ ਇੱਕ ਸਿੱਖ 1.25 ਲੱਖ ਦੇ ਨਾਲ ਲੜਨ ਨੂੰ ਬਣਾਇਆ ਹੈ। ਜਨੂਨ ਹੈ ਆਜ਼ਾਦੀ ਦਾ ਤੇ ਹਥਿਆਰ ਹੈ ਕਲਮ ਦਾ। We are going to break the backbone of Indian economic system and we are going to balkanize India. 19 ਨਵੰਬਰ ਤੋਂ ਸਿੱਖ ਪੰਥ ਵਾਲਿਓ, ਏਅਰ ਇੰਡੀਆ ਵਿੱਚ ਸਫ਼ਰ ਨਹੀਂ ਕਰਨਾ, ਜਾਨ ਨੂੰ ਖਤਰਾ ਹੋ ਸਕਦਾ।
প্রসঙ্গত বলি, ভয়াবহ বিমান দুর্ঘটনা ঘটে গুজরাটের আহমেদাবাদে। বৃহস্পতিবার দুপুরে দুর্ঘটনাটা ঘটে। আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার পরপরই ভেঙে পড়ে বিমান। জানা যাচ্ছে লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়েছিল বিমানটা। আহমেদাবাদ বিমানবন্দর থেকে টেক অফের পরপরই ভেঙে পড়ে বিমান। শতাধিক মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। আহমেদাবাদ লন্ডনগামী AI 171 বিমানটা ভেঙে পড়েছে। বিমানে 230 জন যাত্রী সহ মোট 242 জন ছিলেন বলে জানা গিয়েছে। গুজরাটের মেঘানীনগরে এই দুর্ঘটনাটা ঘটে। আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। দুপুর 1টা বেজে 38 মিনিট নাগাদ বিমানটা আহমেদাবাদ বিমানবন্দরের রানওয়ে 23 থেকে ব্রিটেনের গাঁটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ওড়ার মিনিট পাঁচেক পরই লোকালয়ে ভেঙে পড়ে বিমানটা। বিমান দুর্ঘটনার খবর পেয়ে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডুর সঙ্গে কথা বলে পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বরাষ্ট্রমন্ত্রীও রওনা দিয়েছেন ঘটনাস্থলের উদ্দেশ্যে। এই দুর্ঘটনার পরই, ভয়াবহ দুর্ঘটনার পরই লাখ টাকার প্রশ্ন, কি কারণে এই দুর্ঘটনা ঘটেছে? সত্যি অ্যাক্সিডেন্ট নাকি টেরর অ্যাটাক? কারণ হরদীপ সিং নিজ্জার হত্যা সহ একাধিক বিষয়ে কূটনৈতিক দ্বন্দ্ব চলছে দীর্ঘদিন ধরেই। পান্নুন একটা ভিডিও প্রকাশ করে দাবি করেছিলেন যে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করা হবে এবং 19 নভেম্বর এয়ার ইন্ডিয়ার বিমানের যাত্রীদের তিনি সতর্ক করে দেন। ভারতের জাতীয় তদন্তকারী সংস্থা তাকে অপরাধমূলক ষড়যন্ত্র, ধর্মের ভিত্তিতে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে শত্রুতামূলক প্রচার এবং বেআইনি কার্যকলাপ আইনের অধীনে অভিযুক্ত করেছে। কি বলেছেন Gurpatwant Singh Pannun, আসুন আরেকবার শুনুন।
We are asking the Sikh Panth, do not fly Air India. 19 ਨਵੰਬਰ ਤੋਂ ਗਲੋਬਲ ਬਲੌਕੇਡ ਤੇ ਏਅਰ ਇੰਡੀਆ ਦੁਨੀਆ ਦੇ ਵਿੱਚ ਚੱਲਣ ਨਹੀਂ ਦਿੱਤੀ ਜਾਏਗੀ। ਸਿੱਖ ਪੰਥ ਵਾਲਿਓ, 19 ਨਵੰਬਰ ਤੋਂ ਬਾਅਦ ਏਅਰ ਇੰਡੀਆ 'ਚ ਸਫ਼ਰ ਨਹੀਂ ਕਰਨਾ, ਜਾਨ ਨੂੰ ਖਤਰਾ ਹੋ ਸਕਦਾ ਹੈ। ਔਰ ਸਾਡਾ ਇਹ ਸੁਨੇਹਾ ਹੈ ਭਾਰਤ ਨੂੰ, ਇੰਦਰਾ ਗਾਂਧੀ ਇੰਟਰਨੈਸ਼ਨਲ ਏਅਰਪੋਰਟ 19 ਨਵੰਬਰ ਨੂੰ ਬੰਦ ਰਹੇਗਾ। ਇਹ 19 ਨਵੰਬਰ ਉਹੀ ਹੈ ਜਿੱਦਣ ਵਰਲਡ ਟੈਰਰ ਕੱਪ ਦਾ ਫਾਈਨਲ ਵੀ ਹੈ। ਦੁਨੀਆ ਦੇ ਵਿੱਚ ਦੱਸ ਦਿੱਤਾ ਜਾਏਗਾ ਕਿ ਭਾਰਤ ਨੇ, ਹਿੰਦੁਸਤਾਨ ਨੇ ਸਿੱਖਾਂ ਦੀ ਨਸਲਕੁਸ਼ੀ ਕੀਤੀ ਸੀ ਤੇ ਇਹ ਏਅਰਪੋਰਟ ਦਾ ਨਾਂ ਸ਼ਹੀਦ ਬੇਅੰਤ ਸਿੰਘ, ਸ਼ਹੀਦ ਸਤਵੰਤ ਸਿੰਘ ਖਾਲਿਸਤਾਨ ਏਅਰਪੋਰਟ ਹੋਏਗਾ ਜਦੋਂ ਪੰਜਾਬ ਆਜ਼ਾਦ ਕਰਵਾਇਆ ਜਾਏਗਾ। ਆਜ਼ਾਦੀ ਦੀਆਂ ਜੰਗਾਂ ਜਨੂਨ ਨਾਲ ਜਿੱਤੀਆਂ ਜਾਂਦੀਆਂ ਤੇ ਆਜ਼ਾਦੀ ਦੀ ਜੰਗ, ਪੰਜਾਬ ਨੂੰ ਆਜ਼ਾਦ ਕਰਾਉਣ ਦੀ ਜੰਗ ਖਾਲਿਸਤਾਨ ਰੈਫਰੈਂਡਮ ਦੇ ਰਾਹੀਂ ਚੱਲ ਚੁੱਕੀ ਹੈ। ਭਾਰਤੀ ਹਕੂਮਤ ਦੇ ਟੈਂਕ ਤੇ ਤੋਪ ਇਸ ਆਜ਼ਾਦੀ ਦੀ ਜੰਗ ਨੂੰ ਰੋਕ ਨਹੀਂ ਸਕਦੇ, ਕਿਉਂਕਿ ਗੁਰੂ ਸਾਹਿਬ ਨੇ ਇੱਕ ਇੱਕ ਸਿੱਖ 1.25 ਲੱਖ ਦੇ ਨਾਲ ਲੜਨ ਨੂੰ ਬਣਾਇਆ ਹੈ। ਜਨੂਨ ਹੈ ਆਜ਼ਾਦੀ ਦਾ ਤੇ ਹਥਿਆਰ ਹੈ ਕਲਮ ਦਾ। We are going to break the backbone of Indian economic system and we are going to balkanize India. 19 ਨਵੰਬਰ ਤੋਂ ਸਿੱਖ ਪੰਥ ਵਾਲਿਓ, ਏਅਰ ਇੰਡੀਆ ਵਿੱਚ ਸਫ਼ਰ ਨਹੀਂ ਕਰਨਾ, ਜਾਨ ਨੂੰ ਖਤਰਾ ਹੋ ਸਕਦਾ।
প্রসঙ্গত বলি, 2020 সালে ইউপিএ আইনে পান্নুনকে জঙ্গি ঘোষণা করা হয়েছিল। তার সংগঠন শিখ ফর জাস্টিস সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। গ্রেপ্তারির আশঙ্কায় তিনি আমেরিকাতে গা ঢাকা দিয়েছিলেন। বর্তমানে আমেরিকা এবং কানাডা দুই দেশেরই নাগরিকত্ব রয়েছে পান্নুনের কাছে। এদিকে বোমা হামলার হুমকি দিয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক উচ্চ পর্যায়ের বৈঠকও সেরেছে। তবে কি কারণে এই বিমানটির এই অবস্থা হলো, তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে, ব্ল্যাক বক্স খোঁজার কাজ শুরু হয়েছে এবং আহমেদাবাদের বিমান দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক, শতাধিক মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে এবং সবকিছু নিয়েই কিন্তু তদন্ত শুরু হয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.